বন্ধুরা, ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, অলরেডি আপনারা এই নোটিফিকেশানটা দেখেছেন। আমি অন্যদের মতো আপনাদেরকে এটাও বলবো না যে খুব জলদি বা সামনের মাসে আপনাদের স্যালারি ক্রেডিটেড হবে নিজেদের অ্যাকাউন্টে। আমি একদম সত্যটি বলবো যে আপনাদের এই নোটিফিকেশানে কি বলতে চেয়েছে। গতকালকে এই নোটিফিকেশানটা করা হয় Directorate of School Education West বেঙ্গলের তরফ থেকে, অর্থাৎ বিকাশ ভবন থেকে। কাদেরকে করা হয় না, প্রত্যেকটা ডিআই অফিসকেই করা হয়, যে খুব দ্রুততার সাথে যেন ict computer teacher, অর্থাৎ যারা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল এর আন্ডারে চলে এসছে, অর্থাৎ প্রথম থেকে চতুর্থ ফেজ পর্যন্ত, তাদের যে পে ফিক্সেশনের যে প্রভিশনাল অর্ডার অফ পে ফিক্সেশনের ব্যাপারটা রয়েছে, খুব জলদি বা খুব দ্রুততার সাথে কমপ্লিট করতে বলার নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত ডিআইকে। এবার আপনারা যেটা শুনছেন যে স্যালারি হয়তো পুজোর মাসেও হবে না, আবার অনেকে এটাও শুনছেন যে খুব জলদি কাজ করা হচ্ছে, পুজোর আগেই কিন্তু আপনাদের টাকা আপনারা পেয়ে যাবেন। এবার ব্যাপারটা হচ্ছে কি, এই নোটিফিকেশানে ক্লিয়ারলি বলা আছে, সেটা আমরা না পড়লে বুঝতে পারবো না। তো দেখুন, you are requested to issue the provisional orders for pay fixation of the contractual ICT instructor of the school under your jurisdiction in term of finance department's order 1086, যে অর্ডারটা রয়েছে, আমরা জানি যে 1086 যে আইসিটিতে কম্পিউটার টিচারের যে অর্ডারটা রয়েছে, যেটা মার্চ মাসে পাঠানো হয়েছিল, সে কপিটা এনক্লোজ করতে বলা হয়েছে and send compile statement for fixation for the taking necessary action towards the rectification by the PR department বা part department or Government of West Bengal as কি mentioned in the said GO, মানে গভর্নমেন্ট অর্ডার সাথে সেটা মেনশন করতে বলেছে। দেখুন ব্যাপারটা কি, এখনও পর্যন্ত পে ফিক্সেশনের যে কাজটা রয়েছে সেটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এবার পার্ট ডিপার্টমেন্টকে এবং প্রত্যেক ডিস্ট্রিক্টের ডিআইকে এই ব্যাপারটা নিয়ে খুব দ্রুততার সাথে কমপ্লিট করতে বলার নির্দেশ দিয়েছে শিক্ষা ভবন থেকে। কোনখান থেকে করা হয়েছে তা কমিশনার অফ স্কুল এডুকেশন, এখান থেকেই কিন্তু বলা হয়েছে, যেটা বিকাশ ভবন আমরা জানি, এখান থেকেই কিন্তু কাজটা খুব দ্রুততার সাথে করতে বলা হয়েছে। এখানে এরকম কোথাও লেখা নেই যে আপনাদের পুজোর মাসেই স্যালারি দেওয়া হবে বা পুজোর মাসে স্যালারি দেওয়া হবে না, এরকম কোনো ব্যাপার নয়। আপনাদের যেমন স্যালারি হয়ে থাকছে সেরকমই স্যালারি হবে, কিন্তু ব্যাপারটাকে কমপ্লিট করতে বলেছে খুব দ্রুততার সাথে। আশা করছি ভালো খবর হয়তো আগামী দিনে হবে, সেটা পুজোর মাসেই হবে কি না সেটা কিন্তু স্পষ্ট এই নোটিফিকেশানে কিছু বলা নেই।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।